আসসালামু আলাইকুম। আমি বর্তমানে গাড়ি নিয়ে আছি ঘাটাইলের কুশারিয়া বাজারের ভিতরে যে কলার বাগান পাহাড়ের ভিতরে, সেখানে আপনাদেরকে অবশ্যই দেখানোর জন্য চেষ্টা করছি। এখানে আসলেও চতুর্দিকেই কলার বাগান এবং যে ফাঁকা জায়গাগুলো আছে সব সম্পূর্ণ মরুভূমির মতো। আসলে এখানে কিভাবে মানুষ বসবাস করে আমি বুঝতে পারছি না, খুব কষ্টকর পাহাড়ের ভিতরে। আসলে এখানে না শুধু, সব পাহাড়ই এরকম, কিন্তু এখানে গাছপালার সংখ্যা একদম কম আর শুধু কলার বাগান। আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো এখন, আপনারা আমার এই সম্পূর্ণ video টি দেখবেন। আর যারা আমার এই নিত্য নতুন vlog video দেখতে পছন্দ করেন, ভালোবাসেন আমাকে, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর video টি যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি এখন তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি যে এখানে কলা নেওয়ার জন্য আসছি সেখানে কি পরিবেশ এবং পাহাড়ের ভিতরে কীরকম রাস্তাঘাট, এই সব কিছু আপনাদেরকে এখন এই video তে দেখাবো। তাহলে দেরি নয়, চলুন মূল video তে।